অবশেষে সিসিটিভি ফুটেজ দেখেই অর্ণবই যে বর্ষাকে সরিয়েছে জেনে গেল পর্ণা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে বর্ষাকে যখনই ইন্দু বাড়িতে দেখতে না পায় তখনই অর্ণবের কথা শুনে অর্ণবকে দোষারোপ করতে থাকে ইন্দু আর বলতে থাকে, আমার বৌদি ভাইয়ের সাথে তুমি কি করেছো সেটা আগে বলো, ওই আমার বৌদি ভাই কি করেছো ওর সাথে? তখনই অর্ণব ইন্দুর কথা শুনে রেগে যায় আর ইন্দুকে মারার জন্য হাত তুলতে থাকলেই তখনই সেখানে কলিং বেল বেজে ওঠে আর ইন্দুকে হাত চেপে ধরে রেখে অর্ণব বলতে থাকে, তোর বড্ড বার বেড়েছে না, বড্ড বার বেড়েছিস, বড্ড কথা বলছিস তুই। তারপরে দেখা যাবে বারবার করে কলিং বেল বাজতে থাকে। তারপরে সোহিনী গিয়ে দরজার ফাঁকা দিয়ে দেখতে পায় যে সৃজন আর পর্ণা এসেছে। তখনই সোহিনী এসে বলতে থাকে, অর্ণব, পর্ণা আর সৃজন ওরা আবার এসেছে, বর্ষার বৌদি আর দাদা। তখন এই কথা শুনে অর্ণব বলতে থাকে, একটু শান্তিতেও থাকতে দেবে না, আবার চলে এসেছে। তখনই অর্ণবের মা বলে, তোকে বলেছিলাম না এই পর্ণা যেন তেন মেয়ে নয়, আমাদেরকে একদম জ্বালিয়ে শেষ করে দেবে, আবার চলে এসেছে। ওইদিকে সৃজন আর পর্ণা বারবার করে কলিং বেল চাপতে থাকে। তখন পর্ণা বলে, দেখেছেন ওরা একবার কলিং বেল চাপ দিলে কখনো দরজা খোলে না, ওরা কি করে ভিতরে এমন যে এত দেরি হয় দরজা খুলতে। ওইদিকে ইন্দুকে চেপে ধরে রাখে অর্ণব। তখনই অর্ণবের মা বলে ওঠে, ইন্দুকে ছেড়ে দে। তখন অর্ণব বলে, কি বলছো মা? তারপর ওরা ভিতরে আসলে তারপরে চিৎকার চেঁচামেচি করলে আবার সিন ক্রিয়েট হয়ে যাবে। তখন অর্ণবের মা বলে, না ইন্দু কিচ্ছু বলবে না, কারণ ওর ভাইয়ের আর আমাদের সমস্যা হোক সেটা ইন্দু কিছুতে যাবে না। কি ইন্দু, ঠিক বলেছি তো? এই বলে ইন্দুর মুখটা বন্ধ করে দেয়। তারপরে অর্ণবের মা বলে, সোহিনী দরজাটা খুলে দাও। তারপর দেখা যাবে দরজাটা খুলে দিলে সৃজন আর পর্ণা ভিতরে আসে। তখন সৃজন বলতে থাকে, আসলে আমরা একটু অর্ণবের সাথে কথা বলতে চাই। তখন অর্ণবের মা বলে ওঠে, আমার খোকার সাথে আবার তোমাদের আলাদা করে কিসের কথা? তখন অর্ণব বলে, আহ মা, আসুন আসুন, আপনার ভিতরে আসুন, বসুন। তারপরে অর্ণবকে পর্ণা বলতে থাকে, আসলে আমি সৃজনকে বললাম যে চলুন আবার অর্ণববাবুর সাথে কথা বলি। অর্ণববাবু এমনও তো হতে পারে সবার সামনে কিছু বলতে পারছে না, আমাদের কাছে আলাদা করে কিছু বলতে চায়। তাই বললাম যে সৃজন যদি জিজ্ঞাসা করে আপনি হয়তোবা কিছু বলতে পারেন। আসলে অর্ণববাবু আপনার সাথে কি বর্ষার কিছু হয়েছিল? তখন অর্ণব বলে, না কিছু হয়নি। তারপর ইন্দু ওখান থেকে চলে যায়। তারপরে সৃজন বারবার করে জিজ্ঞাসা করতে থাকে যে অর্ণব, আসলে জানোই তো বর্ষা আমাদের খুব আদরের একটা বোন, আর বর্ষা হুট করে বাড়ি থেকে বেরিয়ে যাবে এরকমও মেয়ে নয়। তখন পর্ণা বলতে থাকে, আপনি একটু ভেবে বলুন না, আজকে কিছু হয়নি কিন্তু কালকেও তো এমনও তো হতে পারে কিছু হয়েছে, কিছু হয়েছে এরকম। তখন সোহিনী বলে ওঠে, না না কি হবে, কালকে তো আমরা চাইনিজ নিয়ে আসলাম, একসাথে রাত্রে ডিনার করলাম। তখন পর্ণা বলে, তাহলে দুপুরে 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 যাওয়ার আগে কি করেছেন, কিছু হয়েছে? তখন সোহিনী ভয় পেয়ে যায়। ওইদিকে অর্ণব বলে, না কিছুই হয়নি, আর প্রতিটা সংসারই তো ঝগড়া মনোমালিন্য থাকেই, তাতে কি হয়েছে? তখন সৃজন বলে, আসলে পর্ণা, বর্ষা এরকম মেয়ে নয় যে হুটহাট করে বাড়ি থেকে বেরিয়ে যাবে। তখন পর্ণা বলে, তাহলে বর্ষা কোথায় গেল, কি হলো, কিছুই তো বুঝতে পারছি না। তখন অর্ণব বলে, দেখুন পুলিশ তো কমপ্লেন করা হলো, আর দেখছি ভগবানকে ডাকছি, দেখি কিছু কোনো খবর পাওয়া যায় কিনা, আজকের দিনটা যাক, তারপরে না হয় আবার থানায় যাওয়া যাবে। তখন সৃজন বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে কমপ্লেন তো আপনি করেছেন, তাহলে তোমার কাছে যদি কোনো খবর দেয় পুলিশ তাহলে অবশ্যই আমাদের জানাবে। এই বলে ওরা উঠতে যাবে, তখনই ইন্দু 2 গ্লাস শরবত নিয়ে আসে। শরবত নিয়ে এসে বলে, না আপনারা কোথায় যাবেন, আগে শরবতটা খেয়ে নিন। তখনই অর্ণব ইন্দুকে দেখে ভয় পেয়ে যায় আর মনে মনে বলতে থাকে, ইন্দুটা আবার এখানে কেন আসলো, আবার কোনো ঝামেলা সৃষ্টি করবে না তো?
তারপরে ইন্দু সেই শরবত নিয়ে পর্ণার কাছে যাওয়ার সময় হোঁচট খেয়ে পড়ে গ্লাসগুলো ভেঙে যায়। তখন ইন্দুর মা রেগে যায় ইন্দুর উপর আর বলে, শুধু পাকা পাকা কথা আর শয়তানি বুদ্ধি, আর কোনো কাজের কাজই করতে পারে না। তখন সোহিনী বলে, আহ মাসিমা একটু চুপ করো না। তারপর দেখা যাবে ইন্দু সেগুলো পরিষ্কার করে নিয়ে দরজার বাহিরে চলে যায়। তারপর সৃজন আর পর্ণা বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখন উঠি, আমরা আর কিছু খাবো না। এই বলে সৃজন পর্ণা বাহিরে গেলেই পর্ণা জুতোটা পরতে গেলেই হঠাৎ করে কিছু মনে হয় জুতোর মধ্যে আছে। তখন ইন্দু পর্ণাকে মাথা নেড়ে না করে যে না বলতে। তখন পর্ণা জুতোটা পরে ওখান থেকে নেমে চলে আসে। আর ওইদিকে দেখা যাবে অর্ণব বলতে থাকে, আহ শান্তি পেলাম, বিদায় হয়েছে আপদ। তারপরে দেখা যাবে পর্ণা নিচে গিয়ে সৃজনকে বলতে থাকে, সৃজন দাঁড়ান। তারপর জুতো থেকে সেই চিরকুটটা বের করেই যখনই পরে তখন পর্ণা আর সৃজন দুজনেই চমকে যায়, কারণ ইন্দু ওখানে লিখেছিল যে আমার বৌদি এরকম মেয়ে নয় যে হুটহাট বেরিয়ে যাবে, আমার দাদার সাথে আর সোহিনীর সাথে কিছু একটা সম্পর্ক আছে, বৌদি সন্দেহ করেছিল বৌদিকে, তাই হয়তোবা ওরা কিছু একটা করেছে, আপনারা ভালো করে জিজ্ঞাসাবাদ করুন, আমার বৌদিকে খুঁজে বের করুন। এই কথাগুলো দেখে সৃজন আর পর্ণা পুরোই চমকে যায়। তখন সৃজন বলে, তাহলে অর্ণবই আমার বোনটার সাথে কিছু করেছে? না না, ওকে কিছুতেই ছাড়া যাবে না, ওকে কিছুতেই ছাড়বো না আমি। তখন পর্ণা বলে, আহ সৃজন একটু ঠান্ডা মাথায় কাজ করতে হবে। তখনই সৃজন রেগে গিয়ে হঠাৎ করে মনে পড়ে যে এটা তো আগের পর্ণা নয়। তখন সৃজন মনে মনে বলতে থাকে, বর্ষার জন্য আমি পর্ণার সাথে রাগ দেখাচ্ছি, না না এটা ঠিক হবে না। তখন পর্ণা বলে, সৃজন মাথাটা ঠান্ডা করুন, আমাদের আস্তে করে ভেবে তারপরে সবকিছু বের করতে হবে, অনেকবার তো জিজ্ঞাসা করলাম কিছু তো হলো না। তারপরে পর্ণার হঠাৎ করে সিসিটিভি ক্যামেরা দেখে পর্ণা বলতে থাকে সৃজনকে, সৃজন পেয়ে গেছি। তখন সৃজন বলে কি? তখনই সিসিটিভি ক্যামেরাটা দেখিয়ে বলতে থাকে, এটা থেকে জানা যাবে বর্ষা কখন বেরিয়েছে। ওইদিকে দেখা যাবে কৃষ্ণা ছটফট করছে যে বর্ষার কোনো খোঁজ পাওয়া গেল কিনা, কিন্তু কেউ কোনো খবর পায়নি সেটা জানিয়ে দেয়। ঠিক তখনই চয়নের কাছে ফোন আসে আর ফোন করেই পর্ণা বলতে থাকে যে অর্ণবের বাসার সামনে আছে ও, সেই সিসিটিভি ফুটেজটা পাওয়া যাবে কিনা। তখন চয়ন সে কথা শুনেই বলতে থাকে, আচ্ছা আমি এখনই বের হচ্ছি। তখন কৃষ্ণা বলে, কি বললো পর্ণা? তখন চয়ন বলে, সে বৌদিরা সেই অর্ণবদের বাড়ির সামনে আছে, সিসিটিভি ফুটেজ বের করতে হবে, নিশ্চয় কোনো খোঁজ পেয়েছে, আমি যাচ্ছি। এই বলে চয়ন বেরিয়ে যায়। অন্যদিকে দেখা যাবে মমিতা আর অয়ন বলতে থাকে, আচ্ছা ঈশাকে একটু জানাবো, ঈশা যদি কোনো হেল্প করতে পারে। এই বলে রুমে গিয়ে ওরা ঈশাকে ফোন করে। তখন ঈশাকে সবটা বললে ঈশা বলতে থাকে, শোনো বর্ষা না সৃজনের বোন, তোমারও কিছু না আমারও কিছু না, এই নিয়ে তোমাকে মাথা ঘামাতে হবে না, তুমি ফোনটা রাখো তো। এই বললেই তখনই বর্ষার কাছে কেউ একজন আসে। তখন বর্ষা দরজা খুলে তাকে দেখে চমকে যায় আর বলে, তুমি এখানে? আর অন্যদিকে দেখা যাবে তারপর সিসিটিভি ফুটেজ নিয়ে এসে বাড়িতে পর্ণা চেক করছে। তখন সবাই মিলে বসে আছে আর তখনই পর্ণা সিসিটিভি ফুটেজ দেখতে থাকে, কিন্তু যে সময়টা বলেছিল অর্ণব সেই সময়টাতে বর্ষাকে দেখা যায় না। তারপরে ওরা পুরো সিসিটিভি ফুটেজ দেখে, কিন্তু বর্ষাকে কোথাও দেখতে পায় না। তখন পর্ণা বলে, না একটা পর্যন্ত তো দেখলাম, কই এর মধ্যে তো বর্ষা বের হয়নি বাড়ি থেকে, আচ্ছা পরের টুকু আমি টেনে দেখছি। হঠাৎ করে দেখতে পায় দুটোর সময় অর্ণব বের হচ্ছে বড় একটা ট্রলি ব্যাগ নিয়ে। ট্রলি ব্যাগটা ধরে নামাতে পারছিল না এত ওজনের জন্য, ও কেমন করে হাঁপাচ্ছিল। তারপরে আস্তে আস্তে নামায়। তখনই সৃজন বলে, আচ্ছা দেখো তো ও ফিরেছে কখন? তখনই পর্ণা বলতে থাকে, আচ্ছা দেখছি। এই বলে পর্ণা দেখতে থাকে। তখন দেখে 4:10-এও সে একই ট্রলি ব্যাগ নিয়ে বাড়িতে ফিরে, ট্রলি ব্যাগটা হাতে করে উপরে উঠে যায়। তখন পর্ণা বলে, কই না তো, বর্ষাকে তো বের হতে দেখিনি।
তখনই এই কথা বলেই পর্ণা বলতে থাকে, না বর্ষাকে একটু বেরোতে দেখলাম না। তখনই কৃষ্ণা কাঁদতে থাকে আর বলতে থাকে, আমার বর্ষা, আমার বর্ষা কোথায় গেল, তাহলে আমার বর্ষা কোথায়? তখনই সৃজনের বাবা বলতে থাকে, কৃষ্ণা এখন কেঁদে কি হবে বলো তো? তুমি শুরু থেকেই তো মেয়েটাকে একদম এই জায়গায় বিয়ে দিয়ে কারো কোনো কথাই শুনতে চাওনি। মেয়েটার হাসিটা একদম বন্ধ হয়ে গিয়েছিল এই জায়গায় বিয়ে হয়ে। অর্ণব কখনো ওকে সম্মান করেইনি, বউয়ের সম্মানটা করেইনি, মেয়েটাকে সব সময় যন্ত্রণা দিয়েছে। আর তুমি হয়তো বা দেখতে পেয়েছো, কিন্তু দেখেও না দেখার ভান করেছো তুমি, সব দোষ তোমার। তখন কৃষ্ণা কাঁদতে থাকে। তারপরে দেখা যাবে ওইদিকে পিকলু খুবই ভেঙে পড়ে আর বলতে থাকে রুচিকে, আচ্ছা রুচিদি, বর্ষাকে কি খুঁজে পাওয়া যাবে? বর্ষাকে কি ফিরে পাওয়া যাবে না? এই বলেই পিকলু খুব কাঁদতে থাকে। তারপরে দেখা যাবে পর্ণা বলে, আচ্ছা আমি আবার ভালো করে ফুটেজটা চেক করছি। তারপরে পর্ণা অর্ণবের বের হওয়া থেকে ভিতরে আসা পর্যন্ত আবার ভালো করে দেখে, দেখেই বলতে থাকে, সৃজন একটা জিনিস খেয়াল করেছেন? একটা জিনিস খেয়াল করেন তো, দেখুন যখন এই ট্রলি ব্যাগটা নিয়ে ও যাচ্ছিল অর্ণব, তখন ট্রলি ব্যাগটা মনে হচ্ছে যে এত ভারী যে ওর নিতে খুব কষ্ট হচ্ছে। তখন রুচিরা বলে, হ্যাঁ সেটাই তো দেখছি, ও হাঁপাচ্ছে রীতিমতো, ও তো নিয়ে টেনে নিয়েই যেতে পারছে না, একটু পর পর ওর দাঁড়াতে হচ্ছে। তখন পর্ণা বলে, সেটাই তো, ও দেখো নেওয়ার সময় কত কষ্ট করে নিচ্ছে, কিন্তু যখন ফিরে আসলো তখন মনে হচ্ছে একদম হালকা, তার মানে ট্রলি ব্যাগটা একদম খালি, ও হাত দিয়ে উঠিয়ে নিয়ে চলে গেল, তার মানে এটার মধ্যে কি ছিল? তখনই সৃজনের বাবা বলে ওঠে, তার মানে কি? এগুলো তো খবর পত্রিকায় দেখা যায় যে শ্বশুরবাড়ির থেকে বউকে মেরে তারপরে ব্যাগে করে ফেলে দিয়েছে। তখনই কৃষ্ণা হাউমাউ করে কান্না করতে থাকে আর বলতে থাকে, তাহলে কি আমার মেয়েটাকে ওরা মেরে ফেললো? আমার মেয়েটাকে ওরা মেরে ফেললো? আমার মেয়েটাকে কি আর কখনো খুঁজে পাবো না? এই বলে কৃষ্ণা কাঁদতে থাকে। ওইদিকে পিকলুও বর্ষার জন্য কান্না করতে থাকে। তখন পর্ণা বলে, সৃজন দেখেছেন, আমি ওই দিন কিন্তু আপনাকে বলেছিলাম যে অর্ণব ঘামছে, তার মানে তখনও বর্ষা ভিতরে ছিল, একটু যদি ভিতরে যেতাম তাহলে হয়ে যেত। তখন সৃজন খুব কষ্ট পেতে থাকে আর বলতে থাকে, অর্ণবকে আমি ছাড়বো না, ও আমার বোনের সাথে কি করেছে ওকে জবাব দিতেই হবে, জেঠু ওকে জবাব দিতেই হবে। তখন জেঠু বলতে থাকে, এই ছেলেটাকে শুরু থেকে আমার একটুও ভালো লাগতো না, এই ছেলেটা একদম ভেজা বেড়াল ছিল, মায়ের পিছু পিছু ঘুরতো আর আমাদের বর্ষাটাকে একটু ভালো ভালো করে রাখতো না, এই ছেলেটাকে একদম পছন্দ হয়নি আমার। তখনই কৃষ্ণা কাঁদতে থাকে আর বলতে থাকে, আমার মেয়েটাকে আমি মেরে ফেললাম বৌদি, বড়দি আমি মেরে ফেললাম আমার মেয়েটাকে, আমার মেয়েটার কষ্ট কখনো আমি দু চোখ দিয়ে দেখতে চাইনি, আমার মেয়েটার কোনো কথাই আমি শুনিনি, ওর কোনো কথাই বিশ্বাস করিনি, ও অর্ণবের কথা সবসময় আমাকে এসে বলতো যে অর্ণব ভালো নয়, সেই শেষে কিনা ওর মাস্তুতো দিদির সাথে সম্পর্ক, ছি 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 ছি। এই কথা বলে কৃষ্ণা খুব কাঁদতে থাকে। আর ওইদিকে সৃজনের বাবাও বলতে থাকে, ছি ছি কি কথা। তখনই সৃজন বলতে থাকে, হ্যাঁ ওর বোন ইন্দুরও খুব সন্দেহ ওদেরকে, তার মানে কিছু একটা তো করেছে, আমার বোনটা কোথায়, তাহলে কোথায় নিয়ে গেছে এই অর্ণব, কোথায় কি করেছে, এখন কি করে জানতে পারবো? তখন পর্ণা বলতে থাকে, কিছু একটা প্ল্যান করতে হবে সৃজন, এখন মাথা ঠান্ডা রেখে কিছু একটা প্ল্যান করতে হবে।